জীবন মানেই আপ-ডাউন। সব দিন এক যাবে এমনটা কখনোই সম্ভব নয়। সম্পর্কেও আপ-ডাউন থাকবে, এটাই স্বাভাবিক। সেটা মা বাবা ও সন্তানের সম্পর্ক হোক, ভাই বোনের সম্পর্ক হোক, কিংবা স্বামী স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকার সম্পর্ক হোক। রিলেশনশিপের ক্ষেত্রেও ঝগড়া ঝামেলা মান অভিমান হবেই। তাই বলে তুমি তৃতীয় একজনকে নিমন্ত্রণ জানাবে? দুজনের মধ্যে একজন যখন তৃতীয় একজনকে নক করা শুরু করে, তখনই আসল প্রবলেমটা শুরু হয়। বাবা মার সঙ্গে ঝগড়া ঝামেলা হলে যেমন আমরা অন্য বাবা মা খুঁজতে যাই না, রিলেশনশিপের ক্ষেত্রেও এই নিয়মটা মেনে চলা একদম জরুরি। এটা একটা লক্ষণ রেখা। এই লাইনটা কখনোই ক্রস করা উচিত নয়। এই লাইনটা ক্রস করলেই বিচ্ছেদ অনিবার্য। কারণ অনেক কিছু মেনে নেওয়া যায়, কিন্তু এই জিনিসটা মেনে নিলে নিজের আর কোনো অস্তিত্ব থাকে না।